সাম্প্রতিক সময়ে লাল পতাকাবাহী মানুষের দীর্ঘতম মিছিলের সাক্ষী থাকল শহর বাঁকুড়া। শনিবার স্বীয় বিকেলে বাঁকুড়া শহরের রাজপথ ছিল আক্ষরিক অর্থেই লাল পতাকার দখলে।
একদিন বাঁচতে মা বোনদের স্বার্থে,
এদিন সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য, বিশিষ্ট আইনজীবী ও রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উপস্থিতিতে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্তের সমর্থনে শহরের পাঁচবাগা মোড় থেকে লালবাজার পর্যন্ত মহামিছিলে অগণিত মানুষ পথ হাঁটেন। মিছিলের পুরোভাগে ছিলেন লাল পতাকাবাহী লাল পোশাক পরিহিত স্বেচ্ছাসেবকরা ও দুধ সাদা পোশাকে ছিলেন অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের সদস্যরাও। মিছিল সামনের দিকে এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মিছিলের দৈর্ঘ্য সমান তালে পাল্লা দিয়ে বেড়েছে বলে সিপিআইএম সূত্রে জানানো হয়েছে।
লাল পতাকা উড়ছে, উড়বে। এই লাল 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 বাংলার লাল আগুনে মমতা কেমন দাউ দাউ জ্বলছে। এই আপনাদের স্বার্থে, এই ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থে, এই অস্থায়ী কর্মীদের স্বার্থে, এই সরকারি কর্মচারীদের স্বার্থে, এই তাই তো বলি ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। এই সন্দেশখালিতে পিঠে খাওয়া তৃণমূলকে একটি ভোটও দেবেন না। এই কয়লা চোর, বালি চোর, চাকরি চোর, ত্রিপল চোর, চাল চোর তৃণমূলকে একটি ভোটও দেবেন না। এই ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগানো বিজেপিকে একটি ভোটও দেবেন না।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.